মৃত স্ত্রীকে স্বামী কি গোসল করাতে পারবে? প্রশ্নটা আমি আরও একটু জুড়ে দেই, মৃত স্ত্রীকে স্বামী কি গোসল করাতে পারবেন? যখন ফাতিমা বিনতে মোহাম্মদ রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যু হয়, তখন আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই গোসল দিয়েছেন এবং নিজেই দাফনের কাজ সম্পন্ন করেছেন। এখান থেকে বোঝা যায় সালফে সালেহিনের আমলেও সাব্যস্ত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমোদনও সাব্যস্ত হয়েছে। তাই কোনো ব্যক্তির স্ত্রী যদি মারা যান, তিনি মৃত স্ত্রীকে গোসল দিতেও বাধা নেই, স্পর্শ করতেও বাধা নেই এবং কবরে দাফন করতেও কোনো বাধা নেই। এই কাজগুলো তার জন্য জায়েজ, তিনি করতে পারবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।